আসসালামু আলাইকুম সবাইকে, বরাবরের মতো আমি তোমাদের সাথে হাজির হয়ে গেছি, আমি তোমাদের jayid bhaia। এখন আমরা মূলত সাজেশনের যে ভিডিওগুলো এগুলো বানাচ্ছি। সো তোমাদের বরাবরের মতো আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সাজেশন নিয়ে চলে এসেছি। আমি জানি তোমরা কেমিস্ট্রি নিয়ে অনেক ওয়ারিড, হ্যাঁ, বিশেষ করে কেমিস্ট্রি সেকেন্ড পেপার নিয়ে তোমরা বেশি ওয়ারিড। কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ভিডিও ছাড়া আছে, জৈব যৌগের জন্য আলাদা করে সাজেশনের ভিডিও ছাড়া আছে, তোমরা আমার চ্যানেল থেকে যে দেখে নিতে পারো, ঠিক আছে? আর আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো। সো আমরা চাইবো যে কেমিস্ট্রি ফার্স্ট পেপারটা আরও বেশি ভালো করে করতে, কারণ অনেকেরই সেকেন্ড পেপারে অনেক দুর্বলতা থাকে। তাই চাবো যে ফার্স্ট পেপার থেকে আমরা একটা 90% মার্কস তুলে নেওয়ার জন্য, যাতে আমাদের সেকেন্ড পেপারটাও কভার হয়। সেই অনুযায়ী তোমাদের একটা সাজেশন দিচ্ছি। তোমরা যারা কিছু পড়োনি তারাও যদি এই সাজেশনটা ফলো করো তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফলাফল করবা। সো তোমরা এই টপিকগুলো, আমি টপিকগুলো লিখে দিয়েছি, টপিকগুলো বেছে বেছে নিয়ে তোমাদের বেসিকগুলো ক্লিয়ার করবা। এই টপিকের বাইরে সিকিউ কোশ্চেন আসে না, ওকে? দেন তোমরা যদি চাও যে আমি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশন ক্লাস নিই, মানে এই প্রত্যেকটা টপিক যা আছে আমি এক ঘন্টা খানিকের একটা সাজেশন ক্লাস নিলাম, দেখা গেলো 1-1.5 ঘন্টা একটা সাজেশন ক্লাস নিলাম, তাতে তোমাদের সব বেসিকটা ক্লিয়ার করে দিলাম, তাহলে আমি তোমাদের জন্য সাজেশন ক্লাস নিয়ে আসবো। এটা তোমাদের ডিমান্ডসের উপর নির্ভর করতেছে, তোমরা যদি চাও, ঠিক আছে, তোমরা যদি বলো তাহলে আমি নিয়ে আসবো। আচ্ছা, প্রথমে আমরা গুণগত রসায়নে চলে যাই। গুণগত রসায়নের দ্রাব্যতা রিলেটেড যত কিছু আছে এগুলো পড়তে হবে। দ্রাব্যতা থেকে প্রতিবার কোশ্চেন আসে, 4-5টা বোর্ডে দ্রাব্যতা থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? তার ভিতরে তোমার একটা বোর্ডেও হইতে পারে, হ্যাঁ, আর 4-5টা না, তোমার বোর্ডে আসবে, তুমি ধরে নাও দ্রাব্যতা থেকে। এখানে তো বেশি টপিক না, কেমিস্ট্রি এত বড় একটা বই, তার ভিতর থেকে মানে গুণগত রসায়ন এত বড় একটা চ্যাপ্টার, তার ভিতর থেকে মাত্র 4টা টপিক আমি চুজ করছি। সো এই 4টা টপিক অন্তত তোমরা পড়তে পারবা এইসব সময় এসে, তাই না? দ্বিতীয় হলো আয়ন শনাক্তকরণ, তৃতীয় হলো রিডবার্গ সূত্র রিলেটেড ম্যাথ। রিডবার্গের যে সমীকরণ আছে ওই সূত্র রিলেটেড যত ম্যাথ আছে ওইখান থেকে কিন্তু কোশ্চেন প্রতিবারই এসে থাকে, হ্যাঁ, এমসিকিউ আসে, সিকিউ আসে, so be careful Rydberg. Quantum সংখ্যা নির্ণয়, কোয়ান্টাম সংখ্যা নির্ণয় খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। অনেকে কিন্তু এই বেসিকটা ভালো করে বোঝে না, ঘুলায় ফেলায় দেয় কোয়ান্টাম সংখ্যা এন এম এল এর মান, ঠিক আছে, উল্টোপাল্টা করে ফেলায় দেয়। সো কোয়ান্টাম সংখ্যার বেসিকটা খুবই ভালো করে তোমাদের জানতে হবে, নাহলে কিন্তু এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবে না। সো কোয়ান্টাম সংখ্যা তোমার এমসিকিউতেও যেমন ইম্পর্টেন্ট, সিকিউতেও তেমন ইম্পর্টেন্ট। ওকে, এবার আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাই, সেটা হলো মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অনেক চমৎকার একটা চ্যাপ্টার, আমার পছন্দের একটা চ্যাপ্টার। এখানে সংকরণ রিলেটেড সবকিছু, সংকরণ খুবই ইম্পর্টেন্ট, এটা তোমার এসে গেছে 100%। সংকরণ তোমার পরীক্ষায় চলে আসছে 100%, এখান থেকে একটা কোশ্চেন আসবেই। ফাজানের নীতি চলে আসছে 100%, যে কোনো একটা বোর্ডে চলে আসছে 100%। ফাজানের নীতি সংকরায়ন খুবই ইম্পর্টেন্ট, ফাজানের নীতি মোস্ট ইম্পর্টেন্ট, মানে যে মনে করো সারা জীবন কেমিস্ট্রি পড়েও নাই, সে অন্তত এই নামটা শুনছে যে ফাজানের নীতি, তার কানে এই নামটা গেছে একবার হলেও, ঠিক আছে। তৃতীয় হলো পর্যাবৃত্ত ধর্মের পরিবর্তন, ঠিক আছে, ব্যতিক্রম জিনিস, যাহাই ব্যতিক্রম তাহাই পরীক্ষায় কমন আসে।
তোমার বই খুলে দেখবা যে অনেক কিছু আছে যে ব্যতিক্রম, এগুলো নর্মালি এগুলো হয়, ব্যতিক্রম এইটা, ওইটা তোমার এমসিকিউতে আসবে, ওইটা তোমার সিকিউতে আসবে, এটাই রিয়ালিটি, ঠিক আছে? সো পর্যাবৃত্ত ধর্মের যে পরিবর্তন, ব্যতিক্রম বিষয়গুলো তোমার মাথায় রাখতে হবে। পর্যাবৃত্ত ধর্মের অনেক পরিবর্তন আছে, ঠিক আছে, মানে অনেক ধর্মের পরিবর্তন আছে। এগুলো তোমরা যদি চাও আমি আলাদা করে প্রত্যেকটা ক্লাসে আমি এগুলো দেখিয়ে দিতে পারি। আর তোমরা যদি অন্য রিসোর্সের মাধ্যমে পড়তে চাও তাও পড়তে পারো, বাট এই টপিকগুলো ভালো করে পড়ো, এতটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। দেন হলো হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে, হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ধন অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে প্রতি বছরই কোশ্চেন আসে। দেন আমরা দেখব হলো রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটা আছে সেটা। এইখানে আমরা দেখতে পাচ্ছি কেপিকেসি, কেপিকেসি যদি না আসে তাহলে কিছু বলার নেই আমার, মানে আমি বলতে পারতেছি না যে কি বলবো, কেপিকেসি আসবেই ভাই। হ্যাঁ, আমি এখন যদি বলি যে কেপিকেসি যদি না আসে তাহলে আমি আর জীবনে পড়াবোই না, হ্যাঁ এরকম বলা উচিত, বলার মতো একটা টপিক, ঠিক আছে। আমি বলতেছি না, যদিও আমি বলতেছি না, আমি কনফিডেন্ট, তারপরে আমি বলতেছি না, কিন্তু এই কেপিকেসি তোমার আসবেই, এতটুকু তুমি ধরে রাখো ভাইয়া। কেপিকেসি বেসিক ক্লিয়ার তোমাকে করতেই হবে, এর বেসিকটা তোমাকে ক্লিয়ার করতে হবে। আর যদি মনে করো যে ভাইয়া আপনি কেপিকেসির উপর একটা ক্লাস নেন, আমাদের কেপিকেসি নিয়ে সমস্যা হচ্ছে, তাও জানাইতে পারো, আমি ক্লাস নিয়ে নিব, ঠিক আছে। তারপরে লা শাতেলিয়ার নীতি, বাবা রে বাবা, এইটা হলো ওই যে ফাজানের নীতি যেমন বললাম, লা শাতেলিয়ার নীতি সেরকম খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটা নীতি, এটা সবাই জানে, হ্যাঁ এটা আমার কিছু বলার নেই। তারপর হলো বাফার দ্রবণের সব, হেন্ডারসন হাসেলবার্গ সমীকরণ, তারপরে অসল্ডের সূত্র, এগুলো খুবই ভাই খুবই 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 ইম্পর্টেন্ট। সো এগুলো খুবই কেয়ারফুলি তোমার দেখতে হবে, দেখে পড়তে হবে এইগুলো। মানে কেমিস্ট্রি তুমি যদি 2-3টা চ্যাপ্টার ভালো করে পড়ে যাও, কেমিস্ট্রিতে আসেই তো 4টা চ্যাপ্টার, হ্যাঁ তুমি যদি 2টা চ্যাপ্টারও ভালো করে পড়ে যাও, তুমি 5টা সিকিউ কিন্তু অ্যান্সার করতে পারো, হ্যাঁ। দেন হলো কর্মমুখী রসায়ন, এটা অনেক ছোট একটা চ্যাপ্টার, তোমাদের পুরোটা নাইও, বাট তোমরা এখান থেকে গ্লাস ক্লিনার, টয়লেট ক্লিনার আর ভিনেগার রিলেটেড সব কিছু, ভিনেগার তোমার কোশ্চেনে আসবে 100% শিওর থাকো, ভিনেগার থেকে তোমার কোশ্চেন হবেই, এইটা কোনো মাপ নাই। ভিনেগার কিভাবে প্রস্তুত করতে হয়, ভিনেগার রিলেটেড যত এমসিকিউ আছে খুব ভালো করে দেখবা। আজকের সাজেশন ক্লাস এই পর্যন্তই ছিল। সাজেশন ক্লাস না, সাজেশন টপিক দেখালাম আজকে। তোমরা যদি সাজেশন ক্লাস চাও অবশ্যই জানাও, আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের থেকে সাজেশন ক্লাস নেব। সো তোমরা ভালো থাকো, গুছানো একটা প্রস্তুতি নাও, আশা করি তোমাদের এক্সাম খুবই ভালো হবে। সবাইকে আল্লাহ হাফেজ।